আমাদের মুসলিম উম্মার একটা বড় মুসিবত, আমি বলবো একটা বড় মুসিবত হচ্ছে আমাদের ডেইলি লাইফ, আমাদের রুটিন সম্পূর্ণ অন ইসলামিক। আমরা দিন শুরু করি দেরিতে এবং রাত জেগে কাজ করি, লেখাপড়া করি বেশিরভাগ। আমার মনে হয় এখানে উপস্থিত যারা আছেন, আমাদের বেশিরভাগের অভ্যাস হচ্ছে রাতে কাজ করা এবং রাত করে ঘুমানো এবং সকালে দেরি করে ওঠা। এটা একটা মুসিবত, বিপদ, মহাবিপদ। এটা মহাবিপদ অবশ্যই তাদের জন্য যারা ফজরের সালাত মিস হচ্ছে, তাদের জন্য মহাবিপদ। মুনাফিকের লক্ষণের মধ্যে একটি হচ্ছে মুনাফিকের জন্য দুইটা নামাজ কষ্টকর। কোন দুইটা নামাজ? ফজর এবং এশা, সালাতুল ফজর এবং সালাতুল ইশা। যদি ফজরের নামাজ দিনের পর দিন আমার মিস হয়, নিফাকের ভয় করা উচিত নিজের ব্যাপারে। নিফাকের ভয় করা নিজের ব্যাপারে, এতে আমার মর্যাদা কমবে না ইনশাআল্লাহ, মর্যাদা বাড়বে। সাহাবী একজন ইবনু আবি মুলাইকা একজন বলছেন, তিনি বলছেন যে আদরাকতু সালাসিনা মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লুহুম ইয়াখাফু আলা নাফসিহি আন নিফাক। আমি তিরিশ জন সাহাবীকে সাক্ষাৎ পেয়েছি যারা প্রত্যেকে নিজেদের ব্যাপারে নিফাকের ভয় করতেন। এই জন্য একটা কথা আছে যে নিফাকের ভয় একমাত্র প্রকৃত মুমিনই নিফাককে ভয় পায়, আর একমাত্র প্রকৃত মুনাফিকই নিফাক থেকে নিরাপদ বোধ করে নিজেকে। যে মনে করে আমার মধ্যে নিফাক নাই, নিফাক আসবে না, কোনো সম্ভাবনা নাই, আমি নিরাপদ, সেফ, সে হচ্ছে এটা তার প্রকৃত মুনাফিক হওয়ার লক্ষণ। বরং ইমানের লক্ষণ হচ্ছে নিফাকের ভয় করা। তাহলে যদি রাত জেগে, এই যে আমাদের রুটিন, আমরা বারোটার সময়, ছাত্র ভাইদের দেখা যায় দশটার সময় পড়তে বসে, আমরাও ছাত্র বয়সে এরকম করেছি। মনে হয়েছে যে রাত না হলে পড়াশোনা মাথায় ঢুকেই না, রাত দশটা বাজলে আমরা পড়তে বসবো। নিফাকের অর্থ হচ্ছে সাধারণভাবে হিপোক্রেসি, আর ইসলামের পরিভাষায় নিফাক বলতে বোঝায়, একটা আছে বড় নিফাক, আকিদার নিফাক, সেটা বলতে বোঝায় কেউ যদি নিজের অন্তরে কুফর বা অবিশ্বাস গোপন রেখে মুখে ইসলামের ঘোষণা দেয় মিথ্যা করে, সেটা হচ্ছে বড় নিফাক, অর্থাৎ সে মুসলিমই নয়। আর এর কিছু লক্ষণ আছে, যে লক্ষণগুলো পাওয়া গেলে তাকে বলা যায় তার মধ্যে মুনাফেকের লক্ষণ আছে, সেটাও নিফাক, কিন্তু সেটা তাকে ইসলামের বাইরে নিচ্ছে না। যেমন এই সমস্ত লক্ষণের মধ্যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইদা হাদ্দাসা কাযাব, কোনো কথা বললে সে মিথ্যা বলে। ওয়া ইদা ওয়াআদা আখলাফ, ওয়াদা করলে ওয়াদা খিলাফ করে, ওয়াদা ভঙ্গ করে। ওয়া ইদা তুমিনা খান, আমানত রাখা হলে খেয়ানত করে। এগুলো দেখবেন যে আমাদের সমাজে অনেক আছে মানুষের মধ্যে, মিথ্যা বলা অভ্যাস অনেকে। আমানতে খেয়ানাত তো অবধারিতভাবেই করবে। একজনকে একশো টাকা দিয়ে যদি বলেন আমি কালকে নিব, কালকে এসে দেখবেন যে সে বলবে আমি এটা খেয়ে ফেলছি, আমি এটা ব্যবহার করে ফেলছি। আমানতদারি নাই, আমানতদারি না থাকা, ওয়াদা পূরণ না করা, এগুলো নিফাকের লক্ষণ। নিফাক ইন জেনারেল হচ্ছে মনের মধ্যে অথবা চরিত্রে খারাপ কিছু থাকা আর বাইরে এর বিপরীত প্রকাশ পাওয়া। এটা যখন ইসলামের ক্ষেত্রে হয়ে যায় তখন সেটা বড় নিফাক, অর্থাৎ ভেতরে কুফরি, অবিশ্বাস, সন্দেহ, বাইরে আমি ঘোষণা দিচ্ছি আমি মুসলিম, আমি মুসলিমদের কল্যাণ চাই, কিন্তু মনে মনে ইসলামের শত্রু, এটা হচ্ছে বড় নিফাক। আর নিফাকের ছোট ছোট কিছু লক্ষণ আছে, মিথ্যা বলা ইত্যাদি, ওয়াদা ভঙ্গ করা, চুক্তি ভঙ্গ করা, এগুলো। এর মধ্যে একটি হচ্ছে ফজর এবং ইশার সালাত মিস করা। ইযা কামু ইলা সালাতি কামু কুসালা, মুনাফিকদের লক্ষণ হিসেবে বলা হয়েছে তারা যখন নামাজে দাঁড়ায় আলস্য নিয়ে দাঁড়ায়, নামাজ ভালো লাগে না, নামাজে আলস্য আসে, এমন অবস্থা যে নামাজের ওয়াক্ত পার হয়ে যাচ্ছে, লাস্ট মোমেন্টে কোনো মতে নামাজ পড়ে নেয়, এগুলো হচ্ছে মুনাফিকের লক্ষণ। আল্লাহর রাস্তায় দান করলে খারাপ লাগে, এই টাকা চলে গেল, এতগুলো টাকা নষ্ট হয়ে গেল, এগুলো হচ্ছে নিফাকের লক্ষণ। যে কথা বলছিলাম, তাহলে আমাদের মুসলিমদের ডেইলি রুটিন কি হবে? আমি সবাইকে বলছি, আপনাদের জন্য ইনশাল্লাহ মনে করেন, আপনারা এটা বললেন না যে রাত জাগা তো নিষেধ না, হারাম না, এটা বললে বলতেই পারবেন। হ্যাঁ, যদি জিজ্ঞেস করেন যে রাত বারোটা একটা দুটা পর্যন্ত জেগে থাকে কি হারাম, থিওরিটিক্যালি বলতে হবে যে না, হারাম না, যদি আপনার ফজরের সালাত আপনি পড়তে পারবেন, নিশ্চিত থাকেন। ফজরের সালাত মিস করলে তো মহা মুসিবত, আগেই বললাম মহা মুসিবত ফজরের সালাত যদি মিস হয়। আর যদি ফজরের সালাত মিস হওয়ার সম্ভাবনা না থাকে, ফজরের সালাত পড়তে পারবেন জামাতের সাথে মসজিদে উঠে সময় মতো, তাহলে বলবো যে হ্যাঁ, সেক্ষেত্রে রাত্রি জাগরণ করা বৈধ। কিন্তু এটা জায়েজ না জায়েজের মাসালায় না নিয়ে আসুন আমরা দেখি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের রুটিন কী ছিল এবং কেন ছিল এবং এর মধ্যে কী কল্যাণ আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত এই হাদিসটা আপনারা শুনেছেন কিনা আমি জানি না। সাকর আল গামিদি রাদিয়াল্লাহু আনহু তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বলছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, হে আল্লাহ আমার উম্মতের জন্য আপনি বরকত দেন আর্লি মর্নিংয়ে, সকালের প্রথম ভাগে। এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া। আপনারা কি মনে করেন এই দোয়া আল্লাহ কবুল করবেন না করবেন না? আল্লাহ রসুলের দোয়া আল্লাহ কবুল করবেন এবং করেছেন। এই জন্য তিনি বলছেন ওয়াকানা ইযা বাআথা সারিয়াতান আও জাইশান বাআথাহুম ফি আউয়ালিন নাহার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিশনে পাঠাতেন কোনো দলকে, ছোট বা বড় যুদ্ধবাহিনী, তাদেরকে যখন যুদ্ধ করতে বা মিশনে পাঠাতেন, তাদেরকে পাঠাতেন কখন? ভোরবেলা, আউয়ালিন নাহার, দিনের প্রথম ভাগে, দিনের অগ্রভাগে পাঠাতেন। এবং এই সাহাবী সখর আল গামিদি রাদিয়াল্লাহু আনহু, তার সম্পর্কে এই হাদিসের শেষেই বলা হয়েছে, হাদিসটি সহিহ হাদিস, আহমদ এবং আসহাবুস সুনান অর্থাৎ আবু দাউদ, আন-নাসাই, ইবনু মাজা প্রমুখ তারা বর্ণনা করেছেন যে এই সখর রাদিয়াল্লাহু আনহু যিনি এই হাদিসটি বর্ণনা করেছেন, যে সাহাবী, তিনি ব্যবসায়ী ছিলেন এবং তিনি ব্যবসা বাণিজ্যের কাজগুলো শুরু করতেন দিনের প্রথম ভাগে। ফাআসরা ওয়া কাসুরা মালুহু, ফলে তিনি সম্পদশালী হয়ে উঠলেন এবং তার সম্পদ বৃদ্ধি পেল। আমরা দিন এবং দুনিয়ায় উন্নতি যদি করতে চাই, মুসলিম হিসেবে আমরা সফল হতে চাই, অবশ্যই ভাইয়েরা আমার আজকে থেকে পাল্টে ফেলতে হবে অভ্যাস। সকালবেলা আর্লি উঠে ফজরের সালাতের পর না ঘুমিয়ে আপনি জিকির করলেন, জিকির আজকার পড়লেন, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্র্যাকটিস ছিল। সূর্য ওঠার পরে এরপর মিনিট পনেরো গেলে দুরাকাত সালাতুদ দুহা আপনি আদায় করেন, এরপর কাজে নেমে যান আর্লি মর্নিংয়ে। আপনি সারাদিন কাজ করবেন, রাতে অবশ্যই এটা করতে হলে রাতে দুইটার সময় ঘুমালে তো জীবনেও হবে না, রাতে দশটার সময়, নয়টার সময় আইডিয়াল হচ্ছে এশার পর আর কোনো কাজ না রাখা, এশার পর ঘুমাতে চলে যাওয়া। এগুলো শুনলে লোকজন কি বলবে, আপনাকে পাগল বলতে পারে, আপনার বন্ধুবান্ধব, কলিগ, বাসার লোকজনও অবাক হতে পারে যে অসুস্থ হয়ে পড়লো কিনা, এশার নামাজ পড়ে শুইতে চায় কেন, সমস্যা আছে কিনা কোনো, ভাবতে পারে। কিন্তু আল্লাহ রাসূলের প্রতি যদি ঈমান থাকে তাহলে দেখুন আপনি কি কোন কল্যাণের আশায় রাত জাগবেন। আপনি যদি বলেন যে রাত জাগলেই আমার পড়াশোনা ভালো হবে, ভোরবেলা পড়াশোনা হবে না, তাহলে আপনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিক নির্দেশনার বিরোধিতা করলেন। আপনি বেশি জানেন না আল্লাহ রসুল বেশি জানেন? অবশ্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি জানেন, এবং তিনি সেই দোয়া করেছেন, এই দোয়া কবুল হয়েছে এই উম্মাতের জন্য ইনশাআল্লাহ, এবং বরকত আছে সেই ভোরবেলা। বাস্তবতা তাই, আপনি চিন্তা করে দেখেন একজন ছাত্র হিসেবে আপনার ধারণা যে রাত দশটার সময় পড়তে বসলে আমার পড়া ভালো হবে, বাস্তবতা হচ্ছে এই দশটার সময় বসে আপনি তিন চার ঘন্টা যা পড়বেন, ভোরবেলা যদি ফজরের সালাতের পর সতেজ মন মগজ নিয়ে আপনি বসেন তাহলে এর অর্ধেক সময় সেই পড়া হয়ে যাবে। এটা হচ্ছে বাস্তবতা। কিন্তু আমাদের অভ্যাস পাল্টে গেছে, সাইকেল চেঞ্জ হয়ে গেছে, বডি বডি ক্লক চেঞ্জ হয়ে গিয়েছে। এখন এই ঘড়িটাকে ঠিক করতে হবে, তাহলে এটা সম্ভব। আরেকটা উদাহরণ আপনাদেরকে দেই, আপনারাই বলেন, আমি দুটা দুজন মানুষের কথা বলছি। একজন রাত দশটার সময় কম্পিউটার নিয়ে কাজ করতে বসলো, আরেকজন ভোরবেলা উঠে ফজরের সালাতের পর ফজরের সালাত পড়ে এসে কম্পিউটার খুলে কাজ করতে বসলো। কার ফিতনার সম্ভাবনা বেশি? নিঃসন্দেহে আমরা সবাই জানি এই রাত্রে দশটার সময় যে কম্পিউটার খুলে বসেছে সে তার ফিতনায় পড়ার সম্ভাবনা বেশি। ফজরের সালাত আদায় করে যে কম্পিউটার খুলে কাজ করতে বসবে, এই সময় তার একটা মনের মধ্যে একটা পবিত্র অবস্থা থাকবে, কেননা সে নামাজ পড়ে এসেছে এবং ভোরবেলা তার মন ফ্রেশ থাকবে, সে খারাপ কাজ করার উৎসাহ সে পাবে না। এরপর সারাদিন যদি পরিশ্রম করে সে, তাহলে রাত্রিতে তার আর্লি যদি ঘুমাতে যায় এশার সালাতের পর, যেমনটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বর্ণনা আছে যে তিনি কানা ইয়াকরাহুন নাওমা ক্বাবলাহা, অর্থাৎ এশার নামাজের আগে তিনি ঘুমানোকে অপছন্দ করতেন, ওয়াল হাদিসা বাদাহা, এবং এশার নামাজের পরে কথাবার্তা বলা তিনি অপছন্দ করতেন, তিনি কথাবার্তা বলতে চাইতেন না এশার সালাতের পরে। এবং সাহাবীরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা আর্লি ঘুমিয়ে যেতেন, এশার সালাতের পরপর ঘুমিয়ে যেতেন। অবশ্য তাদের টার্গেট ছিল ফজর না, তাদের টার্গেট ছিল তাহাজ্জুদ। তাহাজ্জুদের টার্গেট যদি নাও করেন, আপনি আর্লি ঘুমান, ভোর থেকে কাজ করেন, বিকালের দিকে আপনি শরীরচর্চা করেন, যেমন ডাক্তাররাও বলেন যে শরীরচর্চা, এক্সারসাইজ, হাঁটাহাঁটি এগুলো করা দরকার দিনের শেষ ভাগে, বিকালে, সন্ধ্যায়। এরপর যদি আপনি বিছানায় যান, আপনার চোখ ভেঙে ঘুম আসবে, আপনি অন্যায় কাজ করার সুযোগ কোথায় আপনি বলেন? শুধু আপনি রুটিনটা, এই যে রুটিনটা আমরা বললাম, আমার মনে হয় রুটিনটা পরিষ্কার। এই রুটিনটা যদি সেট করতে পারেন তাহলে আপনি অন্যায় কাজ কখন করবেন? এরপর আপনার রুটিনের মধ্যে আরও আসবে, এগুলো ঢুকিয়ে নেবেন। নিয়মিত দিন শিক্ষা, একটা সময় বের করেন, আধা ঘন্টা এক ঘন্টা, অল্প হলেও। আহাবুল আমালি ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হচ্ছে সেগুলো যেগুলো অল্প হলেও নিয়মিত করা হয়। আপনি নিয়মিত আপনার আত্মীয় স্বজনের খোঁজখবর নেবেন, মা বাবার খোঁজখবর নেবেন, যার স্ত্রী সন্তান আছে তাদেরকে টাইম দিতে হবে। অন্যায় কাজ করার সময় কোথায়? একজন মুসলিম যদি তার রুটিন ঠিক করে নেয়, সে অন্যায় কাজ করার সময় পাবে না। কেউ একথা বলেন না যে আমার অভ্যাস হয়ে গিয়েছে, আমি চেঞ্জ করতে পারি না। না, পারবেন, আমি বুদ্ধি শিখিয়ে দিচ্ছি আপনাকে। আপনি একটা দিন দুইটা দিন নষ্ট করেন, আপনার নষ্ট বলতে এই অর্থে যে দুই একদিন আপনি ফজরের সালাতের পর কোনো মতে জেগে থাকেন, চেষ্টা করেন, প্র্যাকটিস করেন, দরকার হলে কাজ কম করলেন, খেলাধুলা করেন, দৌড়ঝাঁপ করেন দুই একদিন অভ্যাসটা পাল্টানোর জন্য, দরকার হলে ছুটির দিন বেছে নেন, ফজরের পর কাজ শুরু করে দেন, অথবা যদি ঘুম আসে তাহলে এমন কিছু করেন যে ঘুম থেকে দূরে থাকেন। কয়েকদিন পরে আপনি দেখবেন, এবং বিকালের দিকে খেলাধুলা করেন, পরিশ্রম করেন, হাঁটাহাঁটি করেন, আপনি দেখবেন যে আপনার অবশ্যই ঘুম আসবে, আর্লি ঘুম আসবে। যে বলে যে আমার দশটার সময় বিছানায় ঘুম আসে না, নয়টার সময় ঘুম আসে না, তার কারণ হচ্ছে তার দেহ ক্লান্ত হয়নি। সে যদি ক্লান্ত হয় তার অবশ্যই ঘুম আসবে, এবং এটা দুই তিন দিন করলে, এক সপ্তাহ করলে তার রুটিন চেঞ্জ হতে বাধ্য। এবং সেই সময় যখন তার রুটিন চেঞ্জ হয়ে যাবে, সেই রুটিন যদি সে ধরে রাখে, সে অনেক গুনাহ থেকে বাঁচতে পারবে। আমরা গুনাহ থেকে বেঁচে থাকার দুটি সহজ উপায় আলোচনা করেছি, আশা করি সহজ ছিল। রুটিন পাল্টানো কঠিন মনে হচ্ছে অনেকের কাছে, সম্ভব ইনশাআল্লাহ।
এবং সম্ভব মনে করতে হবে আমাদেরকে। আর যে কথা বললাম যে আমাদের বরকত আছে আর্লি মর্নিংয়ে, সেটাও যদি আপনি মাথায় রাখেন, সেখানে আপনি বরকত পাবেন। সেটা আপনি ব্যবসায়ী হন, আপনি ছাত্র হন, আপনি যেই হন না কেন।